কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, কে যাবি আয় রে তোরা নবী প্রেমে পাগল পারা, মদিনার ওই কাফেলা যায় রে, মদিনার ওই কাফেলা যায় রে, আয় রে আয় রে আয় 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 রে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে, বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মরুরই হাওয়া হেসে লাগবে গায়ে এসে,
তারা দুজন আপন দুই ভাই। ছেলেরা হলো মাঝি, হ্যাঁ ছোট হ্যাঁ বড়, হ্যাঁ 8 মাসে হেফজ সবক শেষ করছে। তারা আপন দুই ভাই। আর ছেলে হলো আমাদের মির্জা গ্রামের জালালউদ্দিন বিনন বাজি মাদ্রাসার সহসভাপতি এবং ওয়াজেরও সহসভাপতি, ওনার নাতি। মানে এক ভাইকে সিনিয়র মাজার মেম্বারের ব্যাগ না। এদের জন্য দোয়া করবেন যেন ইনশাআল্লাহ প্রতি বছর যেন এই প্রতিষ্ঠান থেকে।
বেকুলেই মনটা তোমার জোড়াবে অবশেষে। মাখবে পথের ধুলি গায় রে, মাখবে পথের ধুলি গায় রে, আয় রে আয় রে আয় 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 রে। হৃদয়ের যত কালা যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। হৃদয়ের যত কালা যত ব্যথা যত জ্বালা, ভুলবে এক পলকে গেয়ে চল সাল্লু আলা। মদিনা প্রাণের ঠিকানা রে, মদিনা প্রাণের ঠিকানা রে, আয় রে আয় রে আয় রে, আয় রে আয় রে আয় রে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. صدق الله العظيم.
আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে আয় রে।
মাশাআল্লাহ, আমার ছাত্র একজনকে একজন বিদ্যালয় মিডিয়া 100 টাকা পুরস্কার দিচ্ছেন, মাশাআল্লাহ। দোয়া করি ইনশাআল্লাহ এই ছাত্রদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আর প্রত্যেকে ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসা ছাত্র দেওয়ার চেষ্টা করবেন। আমরা যথাসাধ্য ছাত্রদেরকে লজিং দেওয়ার জন্য ইনশাআল্লাহ লজিং দিতে থাকি। আর আমরা এলাকাবাসী যারা আছেন সকলে একটা করে লজিং নেবেন, একটা করে যদি প্রত্যেক বাড়িতে লজিং নেন আমরা ছাত্র ইনশাআল্লাহ ভর্তি করতে পারি। দেখেন এখনো পর্যন্ত অনেক ছাত্র, কয়েকজন ছাত্র আছে লজিং দিতে পারি না, লজিং এর কারণে ছাত্র ভর্তি করতে পারি না। যারা আছেন, এই যে আজকে এই দুইটা ছেলে যার বাড়িতে খায় আর লেখাপড়া করছে, সে যখন 10 জন জান্নাত জাহান্নামীকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই 10 জনের মধ্যে যার বাড়িতে খায় আর লেখাপড়া করছে, এই বাড়ির পুরুষ এবং মহিলা, লজিং মাস্টার এবং লজিং মাস্টার নেই, যার বাড়িতে খায় সে হাফেজ হলো, এই বাড়ির দুজনকে সে জান্নাতে নিতে হবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমরা খুশি না বেজার? আমরা যারা জানি অন্ত আলোচনা হুজুর আছেন, যে আমাদের শওকত আলী মাজিদি সাহেব আমাদের বড় ভাই, ওনার আলোচনাটা আপনারা সুন্দরভাবে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন। এবং তোফাজ্জল হক জগন্নাথপুরী হুজুর অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছেন, উনি প্রাইভেট কার নিয়ে আসছে, গাড়ি পুকুরের পাড়ে আছে। আমাদের মাদ্রাসার নুরানি হুজুর এদেরকে 100 টাকা দিলেন। আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ ছাত্রদেরকে তিনজনকে আমি 1500 টাকা আমি আমার পক্ষ থেকে দিলাম। এদের জন্য ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমার এলাকাবাসী যারা আছেন, আমি আপনাদের সন্তান, কারো ছেলে কারো ভাই ভাতিজার মতন আছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই প্রতিষ্ঠানের প্রতি সবাই ইনশাআল্লাহ দৃষ্টি আকর্ষণ নজর রাখবেন। যে বিশেষ করে আমাদের মির্গা যারা আছেন সকলে ইনশাআল্লাহ একটা করে যদি লজিং নেন, তা আমাদের মাদ্রাসাটা অনেক আগাইতে পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে শোনা, মির্গা এই গ্রামের ভিতরে দুইটা মাদ্রাসা, আমরা বাইরে যে যাই অনেকে আমাদের জন্য আফসোস করে যে হুজুর আপনারা দুইটা মাদ্রাসা এত ছাত্র কিভাবে আপনারা পরিচালনা করেন, এত ছাত্র লজিং রাখা খাওয়ানো আমাদের মির্গা গ্রামের জন্য কিন্তু একটা সুনামের বিষয়। স্বয়ং আমরা তো অনেক সবের অধিকারী হতেছি। যারা আমরা এক ওয়ার্ডবাসী আছেন আপনারা প্রত্যেকেই আপনাদের দুই হাত পায়ের মধ্যে হাত রেখে আল্লাহর রাস্তে বলতেছি, আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ মাদ্রাসার প্রতি দান করা করবেন আর আসবেন। আর আমাদের কোনো ভুল হয়ে যায়, আমাকে সন্তান যদি ভুল করে বাবা অনেক সময় মাফ করে দেয়, বা সন্তানের সন্তান মা সন্তানকে বলতে পারে না, কিন্তু সন্তান অনেক সময় মাকে ভুলে যায়। আর যখন এক বাবার পাঁচটা ছেলে থাকে তখন একটা ছেলের একটু মহব্বত বেশি করে থাকে। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী ঘটনা তো আপনারা অবশ্যই জানেন। ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে একটু ভালো বেশি বাসতেন। অন্য ভাইরা শত্রুতামি করতেন যে বাবা তো এই ছেলে বেশি মহব্বত করে, এরা আমাদের ফেলে দেবো। ঘটনা তো অনেকে শুনছে। যাই ইনশাআল্লাহ আমাদের কোনো হয়ে যায় ভুল ত্রুটি আমাকে মাফ করে দেবেন। আর আমি দীর্ঘদিন ধরে এই মাদ্রাসা 12 বছরের উপর আছি, যদি আমার সময় হয় তাহলে আমিও বিদায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার পরিবর্তে আরেকজন পরিচালক দিয়ে আপনারা মাদ্রাসা চালান। এরপর আমি চাই মাদ্রাসাটা চলো, এলাকার মানুষ সন্তানরা কোরআন করুক। যাই হোক ইনশাআল্লাহ আমার হুজুর বসে রয়েছে, বেয়াদব হইতেছে।
আমাদের আনন্দবাজার বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম, ওনার ছেলে এই মাদ্রাসায় পড়ে, উনি খুব মহব্বতের মানুষ। উনি এই ছাত্র, এই হাফেজ, তিনজন হাফেজকে 100 টাকা করে এদেরকে দিলেন। আমরা সকলে বলি না আমি। ইনশাআল্লাহ অনেক সময় আপনাদের কষ্ট দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, মৃগা নাসিরুল উলুম হাফিজিয়া মাদ্রাসার 14তম ইসলামিক বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ সমাপ্ত হয়েছে এবং মৃগা নাসিরুল উলুম হাফিজিয়া মাদ্রাসার তিনতলা ভবনের কাজ এই পর্যন্ত হয়েছে। বাকি কাজ করার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই দেশবাসীর কাছে দোয়া চাই এবং সেই কাজগুলা সমাপ্ত করার জন্য সাহায্যের আবেদন আপনাদের দান করাতের মাধ্যমে যেন সেই কাজটা সমাপ্ত হতে পারে। এবং প্রবাসী ভাইদের কাছে আমরা সেই আকুল আবেদন যে মৃগা নাসিরুল উলুম হাফিজিয়া মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ সমাপ্ত করতে গিয়ে প্রায় 17 লাখ টাকা খরচ হয়েছে। এই পর্যন্ত যে কাজ হয়েছে প্রায় 17 লাখ টাকা ব্যয় হয়েছে। তার মধ্যে 7 লক্ষ টাকার মতন ঋণ হয়েছে। আল্লাহ উপর ভরসা করে সেই কাজ করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করেন এবং আপনাদের সাহায্যের হাত মাদ্রাসার দিকে বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা যেন আপনাদের দানকে জরিয়া করে আপনাদের মাতা পিতার কবরকে যেন জান্নাতে গুলজার বানায় দেন এবং আপনাদের প্রবাসী ভাইদেরকে সুস্থ কামনা করি, রুজির মধ্যে খায়র বরকত যেন আল্লাহ তাআলা দান করেন এবং মা বাবার কুলে যেন আপনাদেরকে সুষ্ঠুভাবে ফিরে আনেন, আমরা সেই দোয়া করি। আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আপনাদের প্রতি আকুল আবেদন, আমি মৃগা নাসিরুল উলুম হাফিজিয়া মাদ্রাসার দীর্ঘ 15 বছর যাবৎ খেদমত করে আসছি। এই মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে আমরা বিভিন্নভাবে কষ্ট করতেছি, টাকা পয়সার সমস্যা, বিভিন্ন সমস্যা, এবং এই প্রতিষ্ঠানটাকে সামনে আমরা বাড়াইতে পারতেছি না, অগ্রসর করতে পারতেছি না। আপনারা অনুগ্রহপূর্বক এই মাদ্রাসার প্রতি আপনারা সহযোগিতা করবেন। এই যে মাদ্রাসার গত বছর আমি টয়লেটের কাজ করলাম, প্রস্রাবখানার কাজ করলাম, ওজুখানা, এগুলি করতে গিয়ে প্রায় অনেক টাকা খরচ হয়ে গেছে।
এবং মাদ্রাসার সামনে যে জায়গাটুকু আছে সেখানে একটা মসজিদের জন্য আমরা ফিকির করতেছি। আশপাশে কোনো মসজিদ নেই। মাদ্রাসা ছাত্র শিক্ষক এবং আশেপাশে যারা আছেন মুসল্লিয়ানে কেরাম, তারা নামাজ পড়তে কষ্ট হইতেছে। তাই যদি আমাদের একটা মসজিদ, যদি কোনো দিন দরদি বা একটা মসজিদের ব্যবস্থা করে দেন। হাদিস শরীফে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ তাআলার একটি ঘর নির্মাণ করিবে, মহান রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। সেই হাদিসের উপর যেন আমরা প্রত্যেকে আমল করতে পারি। এবং এই মাদ্রাসা ছাত্ররা টাকা খুবই কষ্ট হইতেছে, তাই আমরা এই দেশবাসীকে নিয়ে মাদ্রাসা একটা তিনতলা ভবনের কাজ শুরু করছি, এই পর্যন্ত হয়ে গেছে এবং বাকি কাজগুলি সমাপ্ত করতে গেলে আরো 20 লক্ষ টাকার প্রয়োজন। আপনারা দেশ বিদেশে যারা ভাই বোন আছেন সকলেই আমাদের এই মাদ্রাসার মাঝে আপনারা সহযোগিতা করবেন এবং আমাদের ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা টাকাটুকু পাঠাইতে পারবেন এবং মাদ্রাসার একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, সেটা আমরা দিব ইনশাআল্লাহ। আপনার কাছে আবেদন, আপনারা প্রত্যেকেই মাদ্রাসার প্রতি ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই দানকে কবুল আর মঞ্জুর করেন, আমরা সকলে বলি আমিন।